স্বৈরাচার আমলে মিথ্যা মামলায় জর্জরিত হয়েছিলাম। এখনো যদি আমাদেরকে মিথ্যা মামলা দেওয়া হয়, আপনাদেরকে হুঁশিয়ার করতে চাই, কার ইশারায় এই মামলা নিয়েছেন আপনি? এদেরকে মিথ্যা মামলা দিয়ে আওয়ামী দোসরদের খুশি করার জন্য আজকে টেকনাফ থানার ওসি যে মিথ্যা মামলা রুজু করেছে, আমি টেকনাফ থানার ওসি এবং এই মামলার যিনি আইও হয়েছে এসআই মুর্শেদ, আমি তাদেরকে হুঁশিয়ার করতে চাই, আপনারা যদি আওয়ামী দোসরদের কথায় টাকার বিনিময়ে এখানে যে মামলা করেছেন, আগামী 48 ঘন্টার ভিতরে যদি এই মামলা প্রত্যাহার না করেন, ইনশাআল্লাহ আমরা টেকনাফবাসী সাধারণ জনগণকে নিয়ে এই রাজপথে আমরা আপনাদেরকে এই থানা থেকে প্রতিহত করব। আপনারা যদি স্বৈরাচারের সেই ভূমিকায় কেন রেখে যান, আমরা 17টি বছর আওয়ামী স্বৈরাচার আমলে মিথ্যা মামলায় জর্জরিত হয়েছিলাম। এখনো যদি আমাদেরকে মিথ্যা মামলা দেওয়া হয়, আপনাদেরকে হুঁশিয়ার করতে চাই, কার ইশারায় এই মামলা নিয়েছেন আপনি? কার ইশারায় এই মামলায় আপনি সিলচার করেছেন? আমি টেকনাফ থানার ওসিকে বলবো, আপনি তদন্ত না করে, আপনার অফিসারদেরকে নিয়ে তদন্ত না করে আপনি কিভাবে এই মামলা নিয়েছিলেন, সেটার জবাব আপনার থেকে দিতে হবে। না হলে আপনার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেব আমরা।
আমরা কোনো সংঘাতে বিশ্বাসী নয়, আপনারা নিশ্চয় অবগত আছেন, সোশ্যাল মিডিয়ায় দেখছেন। গত রাত্রে একটা মিথ্যা মামলা, একটা রোহিঙ্গা নারী বাংলাদেশে আইডি কার্ড করে পুরো একটা এলাকাকে বিভাজন সৃষ্টি করে আজকে থেকে 3-4 মাস আগে, 1 বছর আগে থেকে তিনটা মামলা দিয়ে, হ্যাঁ, তিনি, এবং গতকালকে সরকার পরিবর্তন হওয়ার পরে আমরা আশা করছিলাম বাংলাদেশে কোনো বৈষম্য সৃষ্টি হবে না, প্রশাসন কোনো মামলা বাণিজ্য করবে না। কিন্তু দুঃখের বিষয়, এই পর্যন্ত এসে 24-এ গণ অভ্যুত্থান পরে এসেও আমরা প্রশাসন যে মামলা বাণিজ্য করতেছে, সেটা আমরা দেখে হতভম্ব। আমরা আজকে এই রোডের মধ্যে আপনারা দেখতেছেন শত শত লক্ষ লক্ষ মহিলা আরও আছে, আরও বিভিন্ন পাশে রয়েছে, হাজার হাজার মহিলারা আমার পাশে দাঁড়িয়ে এখানে সমবেত হয়েছেন কি একমাত্র একটা কারণ, যে ঘুমন্ত অবস্থায় তিনজন ব্যক্তি, আব্দুল মাজেদ এবং হচ্ছে কি আব্দুল মাজেদ এবং জাহাঙ্গীর এবং মোহাম্মদ তাহের এবং মামলার মধ্যে আরও দুজন জড়িত রয়েছে, মোহাম্মদ রফিক। এই মিথ্যা মামলা প্রত্যাহার চেয়ে আমরা আজকে থানার মধ্যে রাজপথে এসে নামতে আমরা বাধ্য হয়েছি। আমরা প্রশাসনকে অবগত করতে চাই এবং ইনফর্ম করতে চাই, আজকের এই মিথ্যা মামলা যদি প্রত্যাহার করে আমরা সুশৃঙ্খলভাবে সুন্দর আমরা বাসায় ফিরবো। কিন্তু যদি এই মিথ্যা মামলা তদন্ত সাপেক্ষে মিথ্যা মামলা প্রত্যাহার না করে, আমরা রাজপথ থেকে এক পা পিছু নড়ব না।
সম্মানিত বিক্ষুব্ধ জনতা, আমরা এই 24-এ গণ অভ্যুত্থানের পরে আমরা কখনো বাণিজ্য মামলা সহ্য করব না, মিথ্যা মামলা সহ্য করব না। আপনারা জানেন যে তিনজন ব্যক্তি মিথ্যা মামলা, অপহরণ মামলার মধ্যে এই মানব পাচার মামলা জড়িত করেছে, তারা নিকটতম দূরতম কোনো সম্পৃক্ততা নাই। এই মামলার সম্পর্কে তারা জানেও না, জানেও না, বুঝে না। একটা যে মামলার বাদী, মিথ্যা মামলা একটা বাদী, সেটা হচ্ছে কি ফেরোজা আক্তার মনে হয়, রোহিঙ্গা নারী, কোন একটা জায়গা থেকে আমাদের নতুন পল্লানপাড়ায় বসবাস করছে। এর আগে থেকেও সে মাদক কারবারি, ইয়াবা পাচারকারী এবং বিভিন্ন অপরাধের সঙ্গে জড়িত এবং পতিতালয়, এক প্রকার ওনাকে পতিতা বললেই চলে। তিনি যখন ওখানে এলাকার বাসী সবাই বাধা দিচ্ছে, সেই বিভিন্ন বিগত সরকারের, আওয়ামী লীগ সরকারের আমলের বিভিন্ন জনের ছত্রছায়ায় তাদেরকে টাকার প্রলোভন দিয়ে এখানে মিথ্যা মামলা আগে দু তিনটা করেছে, কিন্তু আমরা এই পর্যায়ে এসে আমরা এখানে সহ্য না করে, সহ্য করতে না পেরে আমরা রাজপথে নামতে বাধ্য হয়েছি।
হঠাৎ করে একটা বাইরে থেকে, মায়ানমার থেকে আসা একজন ভাসমান মহিলা ওইখানে নাকি একটা জমি সংক্রান্ত ব্যাপারে দীর্ঘ আজকে এক বছরের মধ্যে আমার ভাইদের নামে অলরেডি ছয়টা মামলা অলরেডি রানিংয়ে আছে এবং প্রত্যেকটি মামলার মধ্যে ওনারা কি জামিনে আছে। কিন্তু হঠাৎ করে গত কয়দিন আগে ওনার নাকি একটা ছেলে অপহরণ হয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে অপহরণকারী যে ছেলেটার মিথ্যা একটা রিউমার ছড়াইছে, ওই ছেলেকে নাকি এক এলাকার স্থানীয় চেয়ারম্যান এবং আমাদের এলাকার 4 নম্বর ওয়ার্ডের মহিলা মেম্বার উপস্থিতিতে ওই ভিকটিমের হাতের মধ্যে ওনারা নাকি বুঝাই দেওয়ার পরও এরপরে পায়তারা করে গোপনে টেকনাফ থানার মধ্যে একটি তদন্ত না করে একটা মামলা রুজু করছে, যার ফলে গত রাত্রে আমার নিরীহ ভাই, তিনি টেকনাফ নতুন পল্লানপাড়ার দীর্ঘ 300 ঘরের একজন সমাজের দায়িত্ব পালন করা একজন মানব সেবক মানুষ, তাকে হঠাৎ করে ঘুমন্ত অবস্থায় কোনো পরিচয় না দিয়ে আপনার নামে ওয়ারেন্ট ইস্যু আছে এরকম বলে গ্রেপ্তার করে নিয়ে আসে। এটা তীব্র প্রতিবাদ জানাই আমি। পাশাপাশি টেকনাফ থানার অফিসারকে, ওসি মহোদয়কে আমি অনুরোধ করব, আপনি যতগুলি আপনার ডিপার্টমেন্ট আছে, সকল ডিপার্টমেন্টকে আপনি প্রয়োজনে তদন্তভারের দায়িত্ব দেন। যদি আমাদের কোনো ফ্যামিলির আমরা আট ভাই পাঁচ বোনের সংসারের মধ্যে কোনো ধরনের যদি আমাদের কোনো এরকম যদি কোনো কারণে আমাদের ব্যাড রেকর্ড থাকলে আপনি সশরীরে উপস্থিত থেকে পাড়ার জন জন মানুষের কাছ থেকে জিজ্ঞেস করে এই রিপোর্টগুলি করবেন, অন্যথায় আমরা কিন্তু আরও আরও তীব্র থেকে তীব্রতর আমরা বিক্ষোভ মিছিলে।